আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি শুটকির ভর্তা। ভর্তা আমরা সকলেই ভালোবাসি, ভর্তা ছাড়া যেন আমাদের চলে না। আর এটা যদি চিংড়ি শুটকির ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। অসাধারণ স্বাদের এই চিংড়ি শুটকির ভর্তা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আর রেসিপিটা কিন্তু আমি একদমই অন্যরকমভাবে বানিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবার শুকনো কড়াইয়ে আমি এখানে এক বাটি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা খুবই পরিষ্কার, তবে মাথাটা আমি ফেলে দিয়েছি। দেখুন মাথাটা, প্রত্যেকটা মাথা আমি ফেলে দিয়েছি। আর খুবই পরিষ্কার চিংড়ি এটা। এবার আমি এটাকে শুকনো খোলায় ভাজবো। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা রসুনের কুয়া, বলতে পারেন একটা গোটা রসুন আমি দিয়েছি। দিয়ে দিলাম এখানে আটটা মতন শুকনো লঙ্কা, লঙ্কাটা কিন্তু বেশ ঝাল। এরপর আমি নেড়ে চেড়ে এটাকে শুকনো খোলায় ভাজবো। ফ্লেমটাকে মিডিয়াম রেখে আমি শুকনো খোলায় ভাজবো যতক্ষণ না এর থেকে একটা সুগন্ধ বেরোয়। তবে যেন এটা খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু এর স্বাদই একদম আলাদা হয়ে যাবে। একটু খেয়াল রেখে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। ভর্তা আমরা সকলেই ভালোবাসি, ভর্তা খেতে দারুণ লাগে। এই ভর্তা দিয়ে কিন্তু ভাত, গরম ভাতের সঙ্গে এই ভর্তা আর কিছু লাগবে না। চোখ থেকে জল পড়লেও কিন্তু এই ভর্তা সব থেকে হিট। দেখুন ভাজা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এরপর গ্যাসটাকে অফ করে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। নর্মাল যেই জল, ঠান্ডা জলটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো, নরম হয়ে যাবে। এরপর আমি পিষবো। আগে তো শিলনোড়াতে পেশা হতো, আমি নিজেও পিষেছি, তবে এখন টাইলসের জামানাতে কিছুতেই পেশা যায় না। এরপর আমি মিক্সিং জারে দিয়ে এটাকে মিহিন করে পিষে নেব। একদম মিহিন করে পিষতে হবে, ভালো করে। আর আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, পরিষ্কার করে কিন্তু এটাকে জল যখন জলে ভিজিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে কিন্তু ভালো করে গরম করতে হবে। তেল যতক্ষণ না গরম হবে ততক্ষণ পেঁয়াজ দেবেন না। তেল গরম হয়ে গেলে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিলাম। ভর্তা বানাতে অনেকেই জানে, অনেকেই এই চিংড়ি শুটকির ভর্তা বানায়, তবে এই রকম করে একবার বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে, একদম মুখের স্বাদ বদলে যাবে।
এরপর পেঁয়াজটাকে লাল করে ভাজবো যতক্ষণ না কালার চেঞ্জ হয়। দেখুন পেঁয়াজটা আমার সম্পূর্ণ লাল হয়ে গেছে। এরপর পেশা যে চিংড়ি যে পিষে রেখেছিলাম সেই চিংড়ি শুটকির বাটাটা দিয়ে দেবো। আপনারা ভাবছিলেন অনেকটা আছে, কিন্তু অনেকটা হবে না, এটা পিষে নেবার পর কিন্তু একদমই কম হয়ে যায়। দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটার পরিমাণটা কিন্তু আপনারা নিজেরা বুঝে দেবেন, তবে চিংড়ি শুটকি খাবো বা কোনো শুটকি খাবো আর ঝাল খাবো না, এটা হতে পারে না। তেল আর ঝাল এই দুটো জিনিস যেন না হলে শুটকির মজাই আসে না। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন। এরপর আমি ভেজে যাব যতক্ষণ না চারপাশ থেকে তেল আসবে। ফ্লেমটাকে লো রেখে এটাকে ভেজে যেতে হবে, আর কোনো কাজ নেই। তাহলেই হয়ে যাবে আমার চিংড়ি শুটকির ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন। আশা করি আজকের এই চিংড়ি শুটকির ভর্তাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন কেমন লাগলো, আপনারা কারা ভালোবাসেন এই শুটকি খেতে, শুটকির ভর্তা খেতে, আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।